উপদেষ্টা পরিষদ এটা ইচ্ছা মতো হচ্ছে, যার যা খুশি যে যেভাবে লবি করতে পারতেছে প্রফেসর ইউনূসের সাথে সেই ঢুকাই দিচ্ছে। যখন প্রথম উপদেষ্টা পরিষদ গঠিত হলো, আমি সেই সময় এই উপদেষ্টা পরিষদের সমালোচনা করছিলাম। সমালোচনা করছিলাম এই জন্যেই যে এই উপদেষ্টা পরিষদ বিপ্লবের আকাঙ্ক্ষা ধারণ করে না। এবং তারপরে তো এটা তো প্রথম না, এরপরে আলী ইমাম মজুমদারকে নেওয়া হলো, তাই না? তারপরে এই বসির সাহেবকে নেওয়া হলো, ফারুকীকে নেওয়া হলো। এখন মুশকিলটা হচ্ছে যে এই উপদেষ্টা পরিষদগুলো যে গঠিত হচ্ছে, উপদেষ্টা যে নেওয়া হচ্ছে, এটা কি কোন ক্রাইটেরিয়াতে নেওয়া হচ্ছে? কোনো ক্রাইটেরিয়া নেই। আমি আজকে দেখলাম ডয়চে ভেলেতে হান্নান ছাত্র সমন্বয়ক, সে বলছে যে প্রফেসর ইউনূসের সাথে আমাদের একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল মৌখিক, যে উনি উপদেষ্টা সিলেক্ট করবেন। তাহলে তো এই উপদেষ্টা পরিষদ সিলেক্ট করার দায়িত্ব প্রফেসর ইউনূসের, তাই না? এখন ধরেন মানে আমরা একটা বিপ্লবের পরে উপদেষ্টা হিসাবে কাদেরকে চাই, কয়েকটা ক্রাইটেরিয়া সেট করা যেত এবং এটা ন্যাশনালি সবাই এটা গ্রহণ করতো। নাম্বার ওয়ান, যেমন ধরেন তাকে তাকে বিপ্লবের স্টেক হোল্ডার হতে হবে, তার মানে তার বিপ্লবী কর্মকাণ্ডে অংশগ্রহণ থাকতে হবে এবং এই অংশগ্রহণটা এমন পর্যায়ের হতে হবে যে এই বিপ্লব যদি ব্যর্থ হতো তাহলে তার ফাঁসি হয়ে যেত অথবা তাকে জেলে যেতে হতো। আমরা যদি এই ক্রাইটেরিয়া অনুসারে দেখি তাহলে প্রফেসর ইউনূস অবশ্যই উনি তো জেলে যেতেনই, আহ আসিফ নজরুল হয়তো যেতেন, আদিলুর রহমান শুভ্র উনি জেলে ছিলেনই, হয়তো যেতেন, ছাত্র ছাত্রনেতা দুইজন, এই দুইজন আসিফ এবং নাহিদ, এরা তো জেলে যেতেন। তাহলে এই পাঁচজনের বাইরে, ছয় জনের বাইরে না পাঁচজনের বাইরে তো আর কেউ নাই যে বিপ্লব ব্যর্থ হলে তাকে জেলে যেতে হতো, তাই না? আমি তো এরকম অনেককে দেখিয়েছি যারা শেখ হাসিনার বন্দনা করছে, লিখছে, হ্যাঁ বন্দনা করে লিখছে, শেখ হাসিনার উন্নয়নের গল্প শোনাইছে, এরকম লোকজন উপদেষ্টা হয়ে গেছে। দুই নাম্বার, তাকে ফিজিক্যালি ফিট হতে হবে, তাকে দৌড়ে বেড়াতে হবে। হ্যাঁ, এমনিতে আমরা জানি যে প্রফেসর ইউনূস বয়স্ক মানুষ, উনি দৌড়াতে পারবেন না, তাহলে এই কাজটা তো উপদেষ্টাদেরকে পূরণ করতে হবে। জেলে জেলে দৌড়াতে হবে, হাসপাতালে হাসপাতালে দৌড়াতে হবে, যে সমস্ত জায়গায় শহীদ হয়েছে তাদের বাসায় যেতে হবে, কথা বলতে হবে, যে সমস্ত জায়গায় লড়াই সংগ্রাম হয়েছে সেখানে কথা বলতে হবে, বাজারে যেতে হবে, দোকানে যেতে হবে, জনগণের সাথে কথা বলতে হবে, ইন্টারাক্ট করতে হবে জনগণের সাথে, ফিজিক্যালি ফিট হতে হবে। প্রত্যেকটা সত্তরের উপরে বয়স, দেখবেন তার ডায়াবেটিস, হাইপারটেনশন, রোগ থাকা কোনো অসুবিধা না, তার ডায়াবেটিস, তার হাইপারটেনশন, তার ইনসুলিন মাপতে হয়, তার খাবার খেয়ে দেখে দেখে খাইতে হয়, কারো কারো দেখবেন অ্যাডাল্ট ডায়াপারও পড়তে হয়, হ্যাঁ, যে পেশাব আটকায় রাখতে পারে না, হাঁটতে পারবে না, হ্যাঁ, হাঁপানি আছে, মেলা রকম রোগ, কারো কারো ক্যান্সার আছে, এরকম দেখবেন আপনি সবাই। তো রোগ থাকার রোগ খোদা তাআলা দেন না, এটা তো আমাদের কারো কোনো ইয়ে নাই। কিন্তু আমি একজন রোগগ্রস্ত জরাজীর্ণ লোককে আমি কেন এমন একটা দায়িত্ব দেব যেখানে প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হবে? হ্যাঁ, তিন নাম্বার, তার ওই সাবজেক্টের ব্যাপারে দক্ষতা থাকতে হবে, পড়াশোনা থাকতে হবে। ধরা যাক যাকে আমি স্বাস্থ্য মন্ত্রণালয় দেব, তাকে তো স্বাস্থ্যের বিষয়টা জানতে হবে খুব ডিপ। আমি নিজে ডাক্তার, হ্যাঁ, তারপরেও আমার স্বাস্থ্যের বিষয়ে আপ টু ডেট থাকা আমার জন্য একটা ডিফিকাল্ট কাজ, এক্সট্রিমলি ডিফিকাল্ট কাজ। কত কিছু ইনোভেশন হচ্ছে, কত কিছু। আমি প্র্যাকটিস করি না, আমি তো ডাক্তারি পাশ করছি, আমি প্র্যাকটিস করি না। আমাকে যদি এখন প্র্যাকটিস করতে বলেন আমি পারবো না কিন্তু। হ্যাঁ, তো প্রত্যেকটা সাবজেক্ট এরকম। তাহলে আমি যেই কাজটা করব সেই সাবজেক্টের উপরে আমার পূর্ণ দখল থাকতে হবে। চার নাম্বার, তার সাফিসিয়েন্ট ম্যানেজেরিয়াল স্কিল থাকতে হবে, লিডারশিপ স্কিল থাকতে হবে। হুম, তাকে এটা ডেমনস্ট্রেট করতে হবে যে আমি এই কাজটা করছি, আমি এতজন লোককে সামলাইছি, এতজন লোককে লিড করছি, আমি এত টাকার বাজেট সামলাইছি। সো এই কাজটা আমি এই জায়গায় লিডারশিপ, আমি কোয়ালিটি আমি ডেমনস্ট্রেট করছি। এই জিনিসগুলো তো কোথাও নাই। হ্যাঁ, আর আরেকটা আরেকটা জিনিস হচ্ছে যে ইউজুয়ালি যারা বড় অর্গানাইজেশনে কাজ করে, বিগ অর্গানাইজেশনে যারা কাজ করে, তাদের একটা ক্যাপাসিটি ডেভেলপ করে। আপনি খুঁজে দেখেন কে কয়টা বড় অর্গানাইজেশনে কাজ করছে। হ্যাঁ, খুঁজে খুঁজে এনজিও। আমি একটা খুব একটা খুব সমালোচনাই করতে চাই প্রফেসর ইউনূসের। প্রফেসর ইউনূসের স্ত্রীর একজন ডাক্তার আছেন, ডাক্তার বিধান, উনাকে এনে উপদেষ্টা বানাই দিচ্ছেন প্রফেসর ইউনূস, এটা পুরস্কার। হ্যাঁ, তারপরে ধরেন এই যে বশির সাহেব, উনি আর ওনার ভাই মিলে বাংলাদেশের এই পাটের যে ব্যবসা, এই ব্যবসার সিক্সটি পার্সেন্টের বেশি এই দুইজন মিলে ইয়ে করেন, ব্যবসা করেন, এবং ওনাকে পাট মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হলো। কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট বলে তো একটা জিনিস আছে, সো এটা তো উনি করতে পারেন না, এমনিতেই করতে পারেন না। এই এই দেশে হলে, ইউরোপে হলে পাটের ব্যবসা আছে, ওকে পাট মন্ত্রণালয় জিন্দেগিতে দিত না। তো এটা নিয়ে আর কি বলবো, উপদেষ্টা পরিষদ এটা ইচ্ছা মতো হচ্ছে, যার যা খুশি যে যেভাবে লবি করতে পারতেছে প্রফেসর ইউনূসের সাথে সেই ঢুকাই দিচ্ছে, যে লবি করতে পারতেছে, দেখাইতে পারতেছে সেই ঢুকাই দিচ্ছে, যার কানেকশন আছে সেই ঢুকাই দিচ্ছে। আর কি বলবো, মানে উপদেষ্টা পরিষদ এইটা একটা সার্কাস হয়ে গেছে আর কি। আর কাজ পারে না তো কেউ, কেউ কাজ পারে না। কাজ যে পারে না এইটা তো আমরা দেখতে পাচ্ছি, তাই না? কারো কোনো ভিজিবল কোনো রেজাল্ট নাই। হ্যাঁ, জিনিসপত্রের দাম বাড়তেছে, এই হচ্ছে যে কোনো রেজাল্ট নাই, সব জায়গায় বিক্ষোভ, মানুষ বিক্ষুব্ধ। এই যে বাচ্চারা দেখেন আজকে ইয়ে করলো, আজকে বাচ্চারা তাদের চিকিৎসার জন্য স্বাস্থ্য উপদেষ্টার গাড়ির সামনে বসে পড়ছিল। হ্যাঁ, এখনো তারা রাত হয়ে গেছে, তারা ওখানে বসে আছে আহতরা চিকিৎসার দাবিতে। এই একটা সরকারের কাছে কত হসপিটাল, কত ডাক্তার, কত রিসোর্স, হ্যাঁ, কত ফান্ড, মানে একটা স্বাস্থ্য মন্ত্রণালয়ের বাজেট কত। আর এই কয়েকটা বাচ্চা ছেলে আহত হয়েছে, আন্দোলনে আহত হয়েছে, আর অন্য কোনো কাজে তো না। এবং সরকারের একটা কমিটমেন্ট আছে, আমরা তাদের চিকিৎসার ব্যবস্থা করব, তারপরেও করতে পারতেছে না।